এমসিকিউর কিছু shortcut নিয়ে আসলাম। তো দেখো, এখানে ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষড়ভুজ, সপ্তভুজ যতগুলো ভুজ দেয়া থাকে, যদি কোনো প্রশ্নে অন্তঃস্থ কোণের সমষ্টি বের করতে বলে অথবা অন্তঃস্থ কোণ বের করতে বলে, এগুলো প্রায় আমরা এমসিকিউ প্রশ্নে দেখি। তো আজকে একটা সূত্র দিয়ে মোটামুটি সকলগুলো মান বের করতে পারবা। যদি অন্তঃস্থ কোণের কথা বলে তাহলে N minus two into one one eight zero অর্থাৎ একশো আশি দিয়ে গুণ করতে হবে। আর যদি অন্তঃস্থ কোণ শুধু কোণের মান বের করতে বলে তাহলে এন দিয়ে ভাগ করব। অর্থাৎ যদি অন্তঃস্থ কোণের, অন্তঃস্থ কোণ বলতে কি বোঝাচ্ছে, এই যে মনে করো এই যে এই কোণগুলোর এই কোণগুলোর এই কোণগুলোর সমষ্টি বের করতে বলে, ভিতরের কোণ, ভিতরের এই ভিতরের কোণগুলোর সমষ্টি বের করতে বলে। আমরা ত্রিভুজের ক্ষেত্রে চতুর্ভুজের ক্ষেত্রে মুখস্থ জানি, কিন্তু পঞ্চভুজ ষড়ভুজ এগুলা অ্যাভেলেবেল মুখস্থ জানি না। তো এরকম যদি পঞ্চভুজ, ষড়ভুজ, সপ্তভুজ, অষ্টভুজ যতই ভুজ আসুক না কেন এই সূত্রটা দিয়ে আমরা করতে পারবো। সূত্রটা হচ্ছে কি, এন মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি। তো খেয়াল করো, আমরা হচ্ছে একদম ত্রিভুজের ক্ষেত্রে যদি বের করি, তো ত্রিভুজের ক্ষেত্রে এন তো হচ্ছে সূত্র, এন হচ্ছে মানে হচ্ছে কয়টা বাহুর সংখ্যা আর কি, এগুলো হচ্ছে এন, বাহু মানে এখানে এন বুঝাইতে পারি আমরা। তো এন হচ্ছে এখানে তিন, তিন থেকে দুই গেলে হচ্ছে এক, এককে একশো আশি দিয়ে গুণ করলে একশো আশি। তারপরে একইভাবে এখানে হচ্ছে এন, এন মানে হচ্ছে তিন, তিন থেকে দুই গেলে হচ্ছে এক, এককে একশো আশি দিয়ে গুণ করলে হচ্ছে একশো আশি। আবার তাকে যদি আমি তিন দিয়ে তিন দিয়ে ভাগ দিই, একশো আশিকে তিন দিয়ে ভাগ দিলে হবে একশো আশি ভাগ তিন, তিনশো আঠারো, ষাট ডিগ্রি। একইভাবে প্রত্যেকটি কোণ এইভাবে বের করা যাবে। তো দেখো মনে করো হচ্ছে চতুর্ভুজ, চতুর্ভুজের হচ্ছে এন এর মান হচ্ছে কত চার, চার থেকে দুই গেলে কত, চার থেকে দুই গেলে দুই, দুইকে একশো আশি গুণ করলে তিনশো ষাট ডিগ্রি। তো একইভাবে যদি আমরা এন, এন মানে হচ্ছে এখানে কত চার, চার থেকে হচ্ছে দুই বিয়োগ করলে হচ্ছে দুই, আর এটা গুণ করলে হচ্ছে কত দুই একশো তিনশো ষাট, তিনশো ষাটকে যদি আমরা কত দিয়ে ভাগ দিই চার দিই, তো চার নং ছত্রিশ, তাহলে হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ প্রত্যেকটি কোণ হবে নব্বই ডিগ্রি। একইভাবে পঞ্চভুজের ক্ষেত্রে আর সময় আমরা লিঙ্গার করবো না, পঞ্চভুজের ক্ষেত্রে এন এর মান হচ্ছে পাঁচ, পাঁচ থেকে দুই গেলে হচ্ছে তিন, তিনকে একশো ষাট দিয়ে একশো আশি দিয়ে গুণ করলে হবে পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ। একইভাবে আমরা হচ্ছে এই পাঁচশো চল্লিশকেও তো কত দিয়ে ভাগ দিব, অর্থাৎ এন থেকে দুই গেলে হচ্ছে তিন, তিনকে যদি আমি তিনকে যদি আমি একশো আশি দিয়ে গুণ করি পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশকে আবার কত দিয়ে ভাগ দিব, ভাগ ভাগ দিব পাঁচ দিয়ে, ভাগ পাঁচ, তাহলে হচ্ছে একশো আট।
একইভাবে যদি ষড়ভুজ হয় তাহলে ছয় থেকে দুই গেলে চার, তাহলে চার গুণন একশো আশি, তাহলে হচ্ছে সাতশো বিশ। আর এটাকে সাতশো বিশকে কত দিয়ে ভাগ দিব? ছয় দিয়ে ভাগ দিব, তাহলে হচ্ছে একশো বিশ। একইভাবে যদি সাতটি ভুজ হয় তাহলে সাত থেকে দুই গেলে হচ্ছে পাঁচ, পাঁচ গুণন একশো আশি কত হলো? নয়শো। এটাকে কত দিয়ে ভাগ দিব? সাত দিয়ে ভাগ দিব, তাহলে হচ্ছে একশো উনতিরিশ। এভাবে অষ্টভুজ, নবম ভুজ মানে অর্থাৎ যতগুলো ভুজ আসে যদি অন্তঃস্থ কোণের সমষ্টি আর অন্তঃস্থ কোণের মান বের করতে পারলে তাহলে এভাবে বের করতে পারবা।